ও ও ও ও ও ও
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুনে যাও। যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট্ট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। ভালোবাসা মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস। শুধু চলতে থাকাটাই জীবন নয়, চোখের নিচে স্বপ্ন এবং মনে আশা থাকাটা অনেক জরুরি। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। এটাই হলো বাস্তব। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। লিখতে গেলে যেমন বানান ভুল হবেই, তা বলে কি তুমি লেখা ছেড়ে দাও? ঠিক তেমনই সম্পর্কের মাঝে কিছু ভুল অবশ্যই হবে, তা বলে সম্পর্ক থাকা মানুষটার হাত ছেড়ে দিও না। জীবনে স্বপ্ন অনেক কিছু, প্রাপ্তি কম। হ্যাঁ, এটাই হলো জীবন। সব ডিপ্রেশনের কারণ শুধু প্রেম হয় না, কিছু ডিপ্রেশনের কারণ টাকা, ফ্যামিলি এবং ফিউচারটাও হয়। তুমি মানুষ হিসাবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভেতরে সততা বীজ রোপণ করে যাও। সময় সব প্রকাশ করে দেবে। জোর করে কাউকে আপন করা যায় না, আবার কেউ একবার আপন হয়ে গেলে জোর করে তাকে পর করা যায় না। এটাই হলো বাস্তব। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আশ্চর্য আয়না থাকে, যাতে সে সবাইকে দেখতে পায় কিন্তু নিজেকে দেখতে পায় না। মান অভিমান, রাগ ঝগড়া সবার সাথে করা যায় না, এসব করার জন্য অধিকার লাগে। কাউকে আঁকড়ে ধরে বাঁচার চাইতে স্বপ্ন নিয়ে বাঁচা অনেক ভালো, কারণ অতীত মানুষগুলোকে দুর্বল করে দেয়, কিন্তু স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। সুন্দর চেহারা নিয়ে অহংকার করো না, কারণ মৃত্যুর পর তোমাকে যে ছোবে সেও স্নান করবে। কেউ যখন বুঝতে পারবে তুমি তার জন্য পাগল, তখন সে তোমাকে অবহেলা করতে শুরু করবে। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ করে চুপ হয়ে যায়, বুঝে নিও আঘাতটা অনেক গভীর পেয়েছে।
বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের ভিডিওটা যারা শেষ পর্যন্ত শুনেছ, যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুর সাথে শেয়ার করো আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে তাড়াতাড়ি ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো সবাই নিজে নিজের খেয়াল রাখবে, কারণ এই স্বার্থের পৃথিবীতে কেউ কারোর আপন না। স্বার্থ শেষ হয়ে গেলে সব কিছুই শেষ। তাই নিজের খেয়ালটা নিজেকেই রাখতে হবে। Love you my YouTube family. Tata, bye bye.
Oh, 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 oh.